নমস্কার, khuku Rani rannaghor। আজকে ডিম দিয়ে একটা রেসিপি রান্না করব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জন্য কি কি আছে আপনারা সবাই দেখে নিন। হলুদ গুঁড়া, কালো জিরা, লবণ, রসুন বাটা, গুঁড়ামরিচ বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, তেজপাতা, পেঁয়াজ কুচি। এর মধ্যে এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দুইটা ডিম ফাটানো আছে। আমি গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটাও বসাই দিলাম। এখানে দুইটা ডিম ফাটানো আছে, তার মধ্যে লবণ সামান্য, কালো জিরা, হলুদ গুঁড়া, ভালো করে গোলানো হইব। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। গুলানোটা হয়ে গেছে গিয়ে, এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে গিয়া। তারপর ডিমটা রোল করা হবে এইভাবে। ডিমটা রোল করে নিলাম। ডিমটা হয়ে গেছে গিয়ে রোল করা। আর একটা রোল করে নিব। ভালো করে লাল লাল করে ভাজা করতে লাগবে এটা রোলটা। রোলটা নামানো হইব থালার মধ্যে। তারপর এইভাবে দুই ভাগ করা হইব।
যাতে তরকারিটা একটু সুন্দর হয় বা মশলা লবণ ভালোভাবে ভিতরে যায়। তার মধ্যে একটু তেল দিয়ে দিই। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। তারপর তেজপাতা, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটা, ভালো করে কষানো হবো মশলাটা। লাইট দিয়ে দেখাই। খুব ভালো করে মশলাটা ভাজা হয়েছে। এবার আমি জল দিয়ে দিব। তারপর গরম মশলা বাটাটা দিয়ে দিই। এবার ঝোলের মধ্যে ডিম রোলগুলি দিয়ে দিই। এই রান্নাটা দিয়ে ঝরঝরা ভাত খাওয়া খুব স্বাদ লাগবো। রান্নাটা বেশ ভালো করে হয়ে গেছে গিয়া। একটা গামলা মধ্যে নামানো হইব। গ্যাসটা অফ করে দিই।
এই রান্নাটা কীরকম হলো আপনারা সবাই দেখুন। আপনারা সবাই সবসময় আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।